18 দিন হয়ে গেল মার্কিন কোষাগার তালাবন্ধ। বিরাট ধাক্কা সেদেশের অর্থনীতিতে। প্রতি সপ্তাহে ১৫০০ কোটি ডলার ক্ষতি হয়েছে ইতিমধ্যে। 18 দিন হয়ে গিয়েছে মার্কিন কোষাগার তালাবন্ধ অবস্থায় রয়েছে এবং যার কারণে সেদেশের অর্থনীতিতে বিরাট ধাক্কা। প্রতি সপ্তাহে ১৫০০ কোটি ডলারের ক্ষতি হচ্ছে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। আশিস চট্টোপাধ্যায় আমাদের পলিটিক্যাল এডিটর এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। আশিস দা।
দেখো, চলতি মাসের প্রথম দিন থেকে মার্কিন কোষাগারে তালা পড়ে গেছে। এটার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিছু বিশেষ খরচের অনুমোদন চেয়েছিলেন সেনেটের কাছে, অর্থাৎ সেদেশের সংসদের উচ্চ কক্ষের কাছে, কিন্তু সেই ব্যাপারে বিরোধীদের অর্থাৎ বিরোধী ডেমোক্রেটিক পার্টিরও সমর্থন দরকার ছিল। সেক্ষেত্রে ডেমোক্রেটিক পার্টি কিছু শর্ত দিয়েছিল, বিশেষ করে উল্টো পাল্টা নানা সিদ্ধান্ত যেভাবে ট্রাম্প নেন তার বিরুদ্ধে বক্তব্য ছিল ডেমোক্র্যাটদের, কিন্তু ট্রাম্প ডেমোক্র্যাটদের সেই কথায় পাত্তা দেননি। ফলে সেনেটে যে পরিমাণ গরিষ্ঠতা পেলে সেই খরচের অনুমোদন মেলে, সেই গরিষ্ঠতা পাওয়া যায়নি। তার ফলে ১ অক্টোবর থেকে মার্কিন কোষাগারের প্রায় সমস্ত ধরনের খরচ বন্ধ হয়ে গেছে। মার্কিন কোষাগার থেকে কোনো ডলার বেরোচ্ছে না, কেবলমাত্র অতি জরুরি দু একটি বিষয় ছাড়া আস্তে আস্তে সমস্ত ব্যবস্থাটাই বন্ধ হয়ে যাচ্ছে। যেটা জানা যাচ্ছে যে লক্ষ লক্ষ মার্কিন কেন্দ্রীয় সরকারের কর্মচারী তাদেরকে বিনা বেতনে ছুটিতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরকম ৯ লক্ষ কর্মচারীকে বিনা বেতনে ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। অন্য আরো ৭ লক্ষ কর্মী তারা কাজ করছেন কিন্তু মাইনে পাচ্ছেন না। এই অবস্থা চলছে। যেটা আরো আশঙ্কার ব্যাপার মার্কিনীদের কাছে, সেটা হচ্ছে জুডিশিয়ারি অর্থাৎ নানা স্তরের বিচার ব্যবস্থা প্রকৃতপক্ষে বন্ধ হয়ে যাচ্ছে। বিচার ব্যবস্থা পক্ষ থেকে জানানো হয়েছে যে ২০ অক্টোবর অর্থাৎ পরশুদিন তাদের কাছে নিজেদের যে টাকা পয়সা ছিল ফান্ড, সেটা শেষ হয়ে যাবে। ফলে তারপর থেকে কোর্টের দরজাও বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র সুপ্রিম কোর্টে কিছু শুনানি চলবে। যেটা জানা যাচ্ছে যে ন্যাশনাল নিউক্লিয়ার সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন, যেটা পারমাণবিক নিরাপত্তার জন্য অত্যন্ত দরকার, সেখানে 1400 কর্মী, তাদেরকেও বিনা বেতনে ছুটিতে পাঠানো হয়েছে। Center for Disease Control and Prevention, যারা বিভিন্ন ধরনের সংক্রামক রোগ ইত্যাদি সেই ব্যাপারে তা আটকানোর জন্য কাজ করে, সেই রকম 1000 কর্মী তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। নাসা, যেটা মহাকাশ গবেষণা করার সংস্থা, তারা 15,000-এরও বেশি সরকারি কর্মীকে বিনা বেতনে বাড়িতে পাঠিয়ে বসিয়ে রেখেছে। বিরাট পরিমাণ ক্ষতি হচ্ছে মার্কিন কোষাগারের। একেই তো মার্কিন কোষাগারের হাড়ির হাল অবস্থা, সেই জন্য বারবার ঋণ নিতে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে। তার মধ্যে প্রতি সপ্তাহে 1,500 কোটি ডলার ক্ষতি হয়ে যাচ্ছে এই শাটডাউনের ফলে। এই শাটডাউন কবে কিভাবে শেষ হবে তা এখনো পরিষ্কার নয়। এর আগে 1978 সালে যখন প্রেসিডেন্ট ছিলেন জিমি কার্টার, তার সময়ে বড় শাটডাউন হয়েছিল, 21 দিনের শাটডাউন হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম দফায় 2016 থেকে 20 প্রেসিডেন্ট ছিলেন, তখনও একবার শাটডাউন হয়েছিল। এবারে সেই সমস্ত শাটডাউনের যে দিন সংখ্যা, সেটাও কি পার হয়ে যাবে, এই আশঙ্কা দানা বাঁধছে মার্কিন যুক্তরাষ্ট্রে। সোমবার আবার সংসদ বসতে পারে, তখন কোন রাস্তা বেরোয় কিনা সেদিকে নজর রয়েছে বিশেষজ্ঞদের। মার্কিন যুক্তরাষ্ট্রের এই সমস্যার ফলে।
আপাতত ধন্যবাদ জানাবো, যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। 18 দিন হয়ে গেল মার্কিন কোষাগার তালাবন্ধ, বিরাট ধাক্কা সেদেশের অর্থনীতিতে। প্রতি সপ্তাহে ১,৫০০ কোটি ডলার ক্ষতি। ইতিমধ্যেই আমেরিকার কেন্দ্রীয় সরকারি ৯ লক্ষ কর্মী বিনা বেতনে ছুটিতে, নানা স্তরের আদালতে কাজ বন্ধ হয়ে যাচ্ছে, হাসপাতাল সহ জরুরি পরিষেবাও সংকটে। 18 দিন হয়ে গেল মার্কিন কোষাগার তালাবন্ধ, বিরাট ধাক্কা সেদেশের অর্থনীতিতে। প্রতি সপ্তাহে ১,৫০০ কোটি ডলার ক্ষতি। ইতিমধ্যেই আমেরিকার কেন্দ্রীয় সরকারি ৯ লক্ষ কর্মী বিনা বেতনে ছুটিতে, নানা স্তরে।